তো এখন ইউটিউবের যে ট্রেন্ডিং টপিক সেটা হচ্ছে মির্জায় কার ক্যামিও থাকবে। Mirza Trailer কিছুদিন আগে রিলিজ হয়েছিল, ট্রেলারটা বেশ এঙ্গেজিং ছিল এবং শেষে একটা সারপ্রাইজ ছিল, যেটা নাকি একটা ঝাপসা ফ্রেমে আমরা একজনের উপস্থিতি লক্ষ্য করি, যেটা বলা হচ্ছে যে মির্জার মূল আকর্ষণ অর্থাৎ একজন সেলিব্রিটির Cameo Character. এই ক্যামিও নিয়েই যত গণ্ডগোল, কে থাকছে সেই ক্যামিওতে, লোকের একটুও ধৈর্য নেই। বিশেষ করে যারা ইউটিউবার ইউটিউব করছে বা এই ধরনের ভিডিও বানাচ্ছে তাদের তো একেবারেই ধৈর্য নেই যে সিনেমাটা আসুক, দেখি যে কে থাকে, অবশেষে ফাইনালি কার ক্যামিও থাকে। তো সেই পর্যন্ত তারা ওয়েট করতে পারছে না এবং তারা তাদের মতো নানান কিছু বানিয়ে দিচ্ছে। এবং শুধু এটাই বাকি আছে বানাতে ভিডিও যে মির্জাতে বাবরের ক্যামিও থাকছে, মানে এইটা বানালেই মানে সাতকলা পূর্ণ হয়ে যায় আর কি, এরকম ব্যাপার। তো যাই হোক, আমি সেই সব দিকে যাচ্ছি না, কিন্তু আমি আমার দিক থেকে একটা লজিক দেব এবং আশা করি এটা তোমরাও একমত হবে আমার সাথে। শেষে আমরা যাকে দেখতে পাচ্ছি সেই, আমরা যদি তার ফিগার স্ট্রাকচার বা তার হাইট সব কিছু যদি আমরা দেখি, তাহলে আমার মত অনুযায়ী সেটা শিওরলি দেবের ক্যামিও থাকছে। বস, অনেকের ক্যামিও আরও থাকতে পারে আদার্স, আমি সেই সবে যাচ্ছি না, কিন্তু ট্রেলারে আমরা যাকে দেখেছি যেটা নিয়ে মূলত সবাই চারিদিকে আলোচনা চলছে, এক একজন এক এক রকম বলছে। এমনকি শুধু তাই নয়, উইকিপিডিয়া এমনকি এটাও পর্যন্ত বলে দিয়েছে যে নরেন্দ্র মোদীর ক্যামিও থাকবে, এটাও নাকি আইএমবিডি বা উইকিপিডিয়া এই সমস্ত জায়গায় নাকি ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়াতে। যাই হোক, সোশ্যাল মিডিয়ার যুগ, নানান কিছু হতেই পারে, কিন্তু ট্রেলারের যাকে আমরা দেখতে পাচ্ছি সেটা দেবের ক্যামিও থাকতে চলেছে, এটা আমি কিন্তু পুরোপুরি সিক্সটি পার্সেন্ট নিশ্চিত বলতে পারো তোমরা। এবার সিক্সটি পার্সেন্ট কেন? কারণ ফর্টি পার্সেন্ট অনেক কিছু হতেই পারে, তাই আগে থেকে সেইভাবে শিওরলি কিছু বলাটা উচিত নয়, তাই আমি সিক্সটি পার্সেন্ট বলছি। কিন্তু আশা করছি তোমরা তার সাথে একমত হবে, কারণ আমি দুটো ছবিকে তোমাদের পাশাপাশি দেখাবো, সেখানে তোমরা দেখলে বুঝতে পারবে যে এই যে হাইট বা এই যে বডি ল্যাঙ্গুয়েজ বা এই যে বডির যে একটা স্ট্রাকচার, সেটা তো একটা মানুষের যে অবয়ব, সেটা কিন্তু অন্ধকারে দেখ তার ছায়া দেখলেও বোঝা যায় যে এই মানুষটা কে, যদি তোমরা তার সাথে পরিচিত থাকো। এবার আমরা Dev Jeet এদের সাথে কিন্তু পরিচিত, তো সেই হিসেবে এই যে অবয়বটা আমরা দেখতে পারছি বা যে ছায়ার মতো একটা যে ঝাপসা একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি, সেইটা কিন্তু অবশ্যই দেবের সাথে অনেকাংশে মিলে যাচ্ছে। কারণ দেবের যে হাইট বা তার যে ফিগার বা তার যে বডি ল্যাঙ্গুয়েজ, এমনকি সে যদি ওই ব্ল্যাক ব্লেজার পরে, তো সেই ক্ষেত্রে তার যে হেয়ার স্টাইল সব কিছু কিন্তু তার সাথে এই সিনটার সাথে ম্যাচ করছে। অর্থাৎ আমি এইটুকু নিশ্চিত যে এটা দেবের ক্যামিও থাকতে চলেছে। এবার দেখা যাক আরও আদার্স কারের ক্যামিও থাকতে পারে, সেটা আমার জানা নেই, কিন্তু ট্রেলারে আমি যাকে দেখতে পাচ্ছি সেটা আমি আমার দিক থেকে মনে হচ্ছে দেব। এবার তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.